আজকে আমি দেখাচ্ছি আপনাদের কড়াইশুঁটির কচুরি। তার জন্য আমি কড়াইশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে এটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি এটা পেস্টটা ঢেলে নিলাম, নিয়ে ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানে আমি দেবো 1 চামচ মতন তেল, সাদা তেল। দিয়ে এর মধ্যে দেবো 1 চামচ কালো জিরে। তেলটা একটু ছড়িয়ে নেবো চারিদিকে। দিয়ে এবার 1 চামচ কালো জিরে দেবো আর 1 চামচ দেবো আদা। একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে, 1 চামচ আদা দিয়ে দিলাম, আদা বাটা। এরপরে আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। এটা খুব ভালো করে একটু কষিয়ে নেবো। স্বাদ অনুসারে নুন দিলাম আর দিলাম খুব সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো কেউ যদি না দিতে চান দিতে হবে না, আমি একটু কালারের জন্যই দিলাম। এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এবার কচুরির ডোটা তৈরি করব। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি আর বেকিং সোডা দিলাম হাফ চামচের মতন, স্বাদ অনুসারে নুন দিলাম আর তেল দিলাম ময়ানের জন্যে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মেখে নেব। এটা অল্প অল্প করে জল দিয়ে না ভাঙলে এটা পাতলা হয়ে গেলে তখন ভালো হবে না। হয়ে গেছে, আমি লেচিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। সব লেচিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে আমি 1 চামচ দিলাম ছাতু। ছাতুটা এই কারণেই ছোলার ছাতু দেবেন, বার্নিংয়ের জন্য কাজে লাগে আর আপনার এটা দারুণ একটা আলাদা টেস্ট আসবে, তার জন্য একটু ছাতু দিয়ে দেবেন ওর মধ্যে। এরপরে আমি পুরগুলো দিয়ে দেবো। সব পুরগুলো এইভাবে দিয়ে দেবো, এটা খেতে খুব ভালো হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে। এইভাবে সব পুরগুলো আমি দিয়ে নিচ্ছি। করে দেখবেন বাড়িতে খুব ভালো হয় খেতে। অনেকেই করেন কিন্তু ওই ছাতুটা অনেকে দেন না, ছাতুটা দিলে আলাদা টেস্ট আসে। হয়ে গেছে আমার পুর ভরা। এরপরে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দেবো। আমি একটু বেলে নিয়ে এগুলো তেল দিয়ে দিয়ে আমি গোল গোল করে বেলে নিই কচুরিগুলো। বেলা হয়ে গেছে, আমি তেল কিন্তু বসিয়ে দিয়েছি ওইদিকে ফ্রাই প্যান তেল গরম হতে। এইভাবে সব কচুরিগুলো বেলে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে কিনা একটু হাতে এইভাবে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তেল গরম হয়ে গেছে, আমি কচুরিগুলো ছেড়ে দিলাম তেলে। ওপরে একটু তেল তুলে তুলে দেবেন, তাহলে কচুরিগুলো ফুলে উঠবে। আর এই কচুরিটা একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন, আলুর দম দিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। আলুর দম খেতে পারেন, আলুর চচ্চড়ি খুব ভালো হয় এটা। মিষ্টির দোকানে আমরা কচুরি খাই, সেটা হচ্ছে ছাতুর কচুরি, আর এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। আর এইভাবেই করে অনুষ্ঠান বাড়িতে। হয়ে গেছে আমার কচুরি, কড়াইশুঁটির কচুরি।